হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম এই গরমে লাউ দিয়ে টাটকানি মাছের একটা রেসিপি নিয়ে। যেহেতু এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু লাউ শরীরের জন্য অনেক বেশি উপকারী একটা সবজি। লাউ কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে অনেক বেশি সাহায্য করে। তো আপনারা চাইলে এই লাউ দিয়ে টাটকানি মাছে এইরকম দারুণ একটা রেসিপি বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি একটু ভিন্নভাবে এই লাউয়ের রেসিপিটা রান্না করে দেখাবো। তো আশা করছি অন্য সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি চারটা টাটকানি মাছ নিয়েছি, আপনি চাইলে এখানে মাছ বাড়িয়েও নিতে পারেন। তো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য প্রথমেই আমি লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে নিয়েছি। দেওয়ার পরে মাছগুলোকে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এর পর্যায়ে আমি লাউগুলো কেটে নিয়েছি। তো লাউগুলো দেখতেই পাচ্ছেন আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, আর সাথে একটা ছোট সাইজের আলুও দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু লাউ কেটে নিতে পারেন। এখন চুলাইতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তো মাছ ভাজার আগে আমি তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। তাহলে মাছগুলো খুব সহজে কিন্তু কড়াইয়ে লেগে যাবে না এবং উঠে আসবে। তো আমি মাছ চারটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটা পাশ ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে এবং একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন অপর পাশটাও উল্টিয়ে আমি সেম একইভাবে ভেজে নেব। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। তো এখন এই তেলে আমি তেজপাতা আর সামান্য পরিমাণে কাঁচা জিরে দিয়ে দেব। তো এটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দেব। আর আমি কিন্তু একদম অল্প তেলে এই রান্নাটা করছি, কারণ যেহেতু এখন প্রচণ্ড গরম, গরমে কিন্তু তেল মশলাটা একটু কম দিয়ে রান্না করে খেলে ভালো হয়। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো পেস্টটাকে হালকা করে আমি একটু বাদামি করে ভেজে নেব।
তো আমার পেস্টটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো বাটা। তো টমেটোটাও সেম পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো টমেটো বাটাটা দিলে এই তরকারির স্বাদটা কিন্তু আরও একটু ভালো বেড়ে যাবে এবং কালারটাও দেখতে ভীষণ সুন্দর আসবে। তো এখানে আমি হাফ টেবিল চামচের চেয়েও একটু কম পরিমাণে হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কেউ কেউ ঝালটা বাড়িয়ে এবং কমিয়েও দিতে পারেন। তো এখন মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং উপরে তেলটাও ভেসে উঠে গেছে। তো এর পর্যায়ে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। তো দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। তো আমি সবগুলো মশলার সাথে ভালো করে লাউটাকে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল দেব না, কারণ লাউ থেকে এক্সট্রা জল যে বের হবে সেটা দিয়ে আমি ভালো করে এই লাউটাকে কষিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম চারটার মতো কাঁচা লঙ্কা। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনাটা আমি এখন সরিয়ে নিলাম। তো দেখছেন অনেকটাই কিন্তু সবজিগুলো কমে গেছে এবং ছোট ছোট হয়ে গেছে। তো যে পর্যন্ত আমার কড়াইতে লেগে না যাচ্ছে আমি কিন্তু সে পর্যন্ত ভালো করে এই লাউটাকে কষাবো। তো আমার লাউটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর যায় আমি এখানে জল দিয়ে দেব। তো জলটা এখানে আমি দুই কাপ পরিমাণের মতো দিয়েছি। তো আপনারা আপনাদের সবজির উপরে নির্ভর করবে, যদি বেশি সবজি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু জলটা একটু বেশি এবং কম দিলে আবার জলটা একটু কম দিতে হবে। তো এর পর্যায়ে আমি এখন লাউ তরকারিটাকে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং ফুটেও উঠে গেছে। এরপর যে আমি মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো ভালো করে আমি লাউ ঝোলটার ভিতরে মিশিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে ভাজা জিরা বাটা। আপনারা চাইলে শুকনো গুঁড়োটাও দিতে পারেন, কারণ লাউয়ের সাথে ভাজা জিরাটা দিলে বেশ খেতে দারুণ লাগে। তো আমার লাউটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এই ঝোলটাকে আরও একটু গাঢ় করে নেব, কারণ লাউয়ের ঝোলটা একটু গাঢ় হলে খেতে ভালো লাগে। তো আমার ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গেছে, নামানোর পর আরও বেশি গাঢ় হয়ে যাবে। তো আমি নামিয়ে নেব।
তো নামানোর পর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু খেতেও ভীষণ দারুণ হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই গরমে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ দারুণ। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। আর এরকম ভালো ভালো রেসিপিগুলো আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।